গাজীপুরের ঐতিহ্যবাহী কালা ভূনা খাইতে খাইতে মনে হয় আর বাড়ির খাবার ভালোই লাগে না, মনে হয় বারবার ওই হোটেলেই চলে যাই। হোটেলে গিয়ে গাজীপুরের কালা ভূনা টেস্ট করি। গাজীপুরের ঐতিহ্যবাহী কালা ভূনা খাওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম ময়রান। আপনাদের সাথে আজ শেয়ার করব গাজীপুরে দুইটি বিখ্যাত হোটেল রয়েছে, একটি হলো হোটেল আলামিন এবং অপরটি হচ্ছে বিসমিল্লাহ হোটেল। কোন হোটেলটি সবচেয়ে বেটার হবে আপনার জন্য এই বিষয়টি শেয়ার করতে যাচ্ছি আপনার সাথে। তিনশো টাকার প্যাকেজের মধ্যে আপনি যা যা পাবেন তা বাংলাদেশের কোথাও পাবেন না। তিনশো টাকার প্যাকেজের মধ্যে রয়েছে আনলিমিটেড ভাত, আনলিমিটেড সালাদ, আলু ভর্তা এবং ভাত। কালাবোনার প্যাকেজে সলিড ষাট টুকরা মাংসের সাথে রয়েছে একটি হাড্ডির টুকরা। খাবার শেষে পেয়ে যাবেন একটি দই। এই ঐতিহ্যবাহী কালা ভূনা খাওয়ার সময় আমরা কন্ট্রোভার্সিতে জড়িয়ে যাই। কেউ বলে বিসমিল্লাহ হোটেলের খাবার ভালো, আবার কেউ বলে আলামিন হোটেলের খাবার ভালো। দুইটারই খাবার একই। তবে বিসমিল্লাহ হোটেলে আমরা ভাতটা পেয়েছিলাম একটু ঝরঝরা না, ম্যারম্যারা ভাত, যেটা মাংস দিয়ে খাইতে খুব কষ্ট হয়েছিল। আর আলামিন হোটেলের ভাতটা ছিল ঝরঝরে, যা খেতে আমাদের অনেক ভালো লেগেছিল। বিসমিল্লাহ হোটেলের মাংসের টুকরাগুলো তুলনামূলক একটু বড় হয়, কিন্তু ওখানে খেয়ে মাংসের স্বাদটা আসলে পাওয়া যায় না। এর কারণ হলো মাংসের মধ্যে হয়তোবা কোনো মশলা মিশ্রণ করে যাতে মাংসটা কালো দেখা যায়, কিন্তু ভিতরে আসলে যে মাংস সিদ্ধ হওয়ার পর বা ভাজার পর আস্তে আস্তে কালো হয়েছে, এটা আসলে প্রমাণিত হয় না। আমরা গিয়ে বড় মাংস টুকরা পাওয়া সত্ত্বেও আমার মনে হয় বিসমিল্লাহ হোটেলের খাবারটা আমার খুব একটা ভালো লাগেনি। এক হলো তাদের ভাত ছিল ঝরঝরে না, দ্বিতীয়ত হলো তাদের মাংসের টুকরা কালো থাকলেও খেতে মজা লাগে নাই। দেন আমার কলিগদের নিয়ে আমরা দিনের বেলায় চলে যাই আলামিন হোটেলের খাবারটা টেস্ট করার জন্য। আমরা আলামিন হোটেলে প্রবেশ করি। প্রবেশ করার পর আলামিন হোটেলে আমরা ঝরঝরা ভাত পাই এবং ওখানকার মাংসটা ছিল অত্যন্ত সুস্বাদু, যা আমার অনেক ভালো লেগেছিল এবং মনে হয়েছিল যে এটা সত্যিকার অর্থে কালা ভূনা। কালাবোনার যে আমি দুই হাজার একুশ সালের যে স্বাদটা পেয়েছিলাম, এইবার আলামিন হোটেলে গিয়ে আমি সেম স্বাদটাই পেয়েছি। আপনারাও যদি কেউ যান অবশ্যই আলামিন হোটেলেই যাবেন। বিসমিল্লাহ হোটেলেও আপনারা টেস্ট করতে পারেন, বিসমিল্লাহ হোটেলের খাবারও ভালো, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। কারণ কালাবোনার যে স্যান্ট, কালাবোনার মাংসের যে সিদ্ধ হওয়ার প্রবণতা বা ভিতরে যে মশলা প্রবেশের যে বিষয়টা থাকে, এটা আমি আলামিন হোটেলেই উপলব্ধি করেছি। তবে বিসমিল্লাহ হোটেলও ভালো, আপনারা চাইলেও বিসমিল্লাহ হোটেলেও খেতে পারেন। তো আমি এখন বলতে চাচ্ছি বিসমিল্লাহ হোটেলে এবং আলামিন হোটেলে যাওয়ার কারণটুকু, যে আমার প্রিয় জসিম ভাই উনি আমাকে কালা ভূনা খাওয়ার জন্য আমাকে নিয়ে গিয়েছিলেন। দেন উনি আমাকে বিসমিল্লাহ হোটেলে নিয়ে যান। আমি ওখানে বিসমিল্লাহ হোটেলের খাবার অনেক আগেও খেয়েছি, কিন্তু আগের মতো এবার স্বাদ পাইনি, কারণ ওখানে হিউজ পরিমাণ মানুষ আসে খাইতে। এত মানুষের খাবার যোগান দেওয়া আসলে খুবই কষ্ট। ওনারা এর জন্য হয়তো বা খাবারের স্বাদটা ফিরিয়ে নিয়ে আসতে পারতেছেন না। বিসমিল্লাহ হোটেলে আবার শীতাতাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা রয়েছে, ওখানে প্যাকেজ মূল্য তিনশো তিরিশ টাকা। তবে শীতাতাপ ছাড়া যদি আপনারা অন্য জায়গায় বসে খান তাহলে আপনার তিনশো টাকা লাগবে। আর আলামিন হোটেলে শীতাতাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা নেই, তবুও আমার মনে হয়েছে আলামিনই বেস্ট, আলামিনই বেস্ট, আলামিনই বেস্ট। আর কালা ভূনা যারা টেস্ট করতে চান অবশ্যই আলামিনেই যাবেন, এবং পরবর্তীতে যদি আপনার সময় থাকে তাহলে বিসমিল্লাতেও আপনি পর্যায়ক্রমিকভাবে টেস্ট করতে পারেন। তবে আমি দুইটিতেই স্বাদ গ্রহণ করেছি। আগের রাতে গিয়েছিলাম বিসমিল্লাতে, এবং পরবর্তীতে আমরা গিয়েছিলাম আলামিন হোটেলে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।